প্রকৃতির ভিডিও দেখতে দেখতে আজ শুনুন প্রকৃতির কতটা গুরুত্ব। প্রকৃতি সব কিছুর মধ্যেই কোনো না কোনো আশ্চর্যজনক কিছু লুকিয়ে আছে। আমি ঈশ্বরকে বিশ্বাস করি আর তারই সৃষ্টিকে প্রকৃতি বলে অভিহিত করে থাকি। প্রকৃতি হলো স্রষ্টার এক মহান শিল্প। প্রকৃতি হলো সরলতায় পূর্ণ এক যৌগিক আশ্রয়। প্রকৃতির মাঝে হারিয়ে গেলেই নিজেকে খুঁজে পাওয়া যায়। প্রকৃতির অনির্বাচিত শোভা মানুষকে বুঝতে শেখায় যে পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা অকৃত্রিম। প্রকৃতিতে যত বেশি সময় অতিবাহিত করবেন তত বেশি করে এর মর্ম বুঝতে পারবেন। প্রকৃতি সব সময় এক আত্মিক রং গায়ে জড়িয়ে থাকে। প্রকৃতি ফুল যেন প্রকৃতির এক আত্মাস্বরূপ। প্রকৃতি হলো এমন এক পুস্তক যার সম্পাদক ও প্রকাশক হলেন স্বয়ং বিধাতা। প্রকৃতি প্রেমিকরাই জীবনের সব থেকে বেশি সুখী, কারণ তাদের ভালোবেসেই আঘাত পেতে হয় না। প্রকৃতি শুধু দিতেই পারে আর আমরা শুধু নিতেই পারি। প্রকৃতির গান শুধু তারাই শুনতে পায় যারা প্রকৃত রূপে সেটি শুনতে আগ্রহী। প্রকৃতি নিয়ম মানতে জানে, আবার একই সাথে সে নিয়ম ভাঙনও জানে। প্রকৃতি সদা শুভ সূচনার রঙে রঙিন। প্রকৃতি কতই না সুন্দর এই প্রকৃতির প্রকৃতি, তার অস্তিত্বের কারণে এই পৃথিবীর রং এত ঝলমল করে। প্রকৃতি অজস্র রঙে ভরপুর, যিনি জীবিত ও নির্জীব সকলকে কোলে ধারণ করে। আপনার যদি প্রকৃতির প্রতি সত্যিকারের ভালোবাসা থাকে তবে আপনি সর্বত্র সৌন্দর্য পাবেন। আমাদের মনে রাখা উচিত, ফোন, টিভি এবং কম্পিউটার ছাড়াও আমাদের একটি সুন্দর কিন্তু জীবন আছে। তাই মাঝে মাঝে সব কিছু ছেড়ে দিয়ে প্রকৃতিকে উপভোগ করা উচিত। প্রকৃতি আমাদের মায়ের মতো, যা আমাদের কখনো ক্ষতি করে না, উল্টো আমাদের যত্ন নেয়। যারা একাকী এবং দুঃখিত তাদের জন্য শুধুমাত্র একটি সমাধান আছে, বাইরে যান এবং প্রকৃতিকে উপভোগ করুন।
বাতাসের কোলাহল, পাখির কিচিরমিচির, সমুদ্রের কোলাহল, বনে ময়ূর নাচছে, এগুলোর কোনো মূল্য নেই, কারণ প্রকৃতি মূল্যবান। প্রকৃতি ঈশ্বরের একটি সুন্দর সৃষ্টি, যা তিনি আমাদেরকে একটি অমূল্য উপহার হিসেবে দান করেছেন। সেই মানুষটি পৃথিবীতে সবচেয়ে ধনী যে অল্পতে সন্তুষ্ট, কারণ তৃপ্তি হলো প্রকৃতির সম্পদ। পুরো পৃথিবীটা তোমার জানালার বাইরে, তুমি না দেখলে সেটা তোমার বোকামি। এই সুন্দর শিশির বিন্দু, এই উজ্জ্বল সূর্যরশ্মি, এই দমকা হাওয়ার দোলা, সবই প্রকৃতির উপহার। আজ যদি আমরা প্রকৃতির যত্ন নিই, তবে এটি আমাদের আগামী দিনে একটি সুস্থ জীবন দিবে। ইতিহাসের বেশিরভাগ সময় মানুষকে বেঁচে থাকার জন্য প্রকৃতির সাথে লড়াই করতে হয়েছে, কিন্তু এই শতাব্দীতে মানুষ বুঝতে শুরু করেছে যে বেঁচে থাকতে হলে তাকে প্রকৃতিকে রক্ষা করতে হবে। প্রকৃতি বারংবার বিরতির মধ্যে অসীম নিরাময় কিছু আছে। এই নিশ্চয়তা যে রাতের পরে ভেসে ভোর আসে এবং শীতের পরে বসন্ত। প্রকৃতিকে হাঁটার প্রত্যেকটা পদেই আপনি পাবেন নতুন কিছু। রঙগুলো হলো প্রকৃতির হাসি, যা তাকে রাঙিয়ে তোলে। প্রকৃতিকে গভীরভাবে তাকাও এবং তুমি সব কিছু আরও ভালোভাবে বুঝতে পারবে। যদি আপনি সত্যি প্রকৃতিকে ভালোবাসেন, তবে সব কিছুকে আপনার ভালো লাগবে। প্রকৃতি দর্শনের কোনো জায়গা নয়, বরং প্রকৃতি হলো আমাদের আসল বাড়ি। বনের প্রকৃতিতে আপনি হয়তো ওয়াইফাই পাবেন না, তবে সেখানে আরও ভালো সংযোগ রয়েছে। প্রকৃতির চেয়ে ভালো ডিজাইন আপনি কোথাও খুঁজে পাবেন না। প্রকৃতিতে যত বেশি সময় ব্যয় করবেন, তত বেশি আপনি একে বুঝতে পারবেন। প্রকৃতি সব সময় এক আত্মিক রং পরে থাকে। প্রকৃতি কিছুই বিনা প্রয়োজনে কিছু করে না। প্রকৃতিকে হারিয়ে যাও এবং তোমাকে খুঁজে পাবে। প্রকৃতি হলো স্রষ্টার শিল্প। প্রকৃতি থেকে দূরে থাকবেন না, তাহলে জীবনে অন্ধকার আসতে বেশি সময় লাগবে না। আর যদি আমরা প্রকৃতির যত্ন নিই, তবে এটি আমাদের আগামী দিনে একটি সুস্থ জীবন দেবে।
প্রকৃতি ঈশ্বরের একটি সুন্দর সৃষ্টি, যা তিনি আমাদেরকে একটি অমূল্য উপহার হিসেবে দান করেছেন। বাতাসের কোলাহল, পাখির কিচিরমিচির, সমুদ্রের কোলাহল, বনের ময়ূর নাচছে, এগুলির কোনো মূল্য নেই, কারণ প্রকৃতি মূল্যবান। আপনি কি সকালে তাজা বাতাস পছন্দ করেন? আপনি কি পাখির শব্দ পছন্দ করেন? আপনি কি মেঘ বৃষ্টি পছন্দ করেন? তাহলে প্রকৃতির কাছে ছোটেন, প্রকৃতির মাঝেই থাকেন, দেখবেন আপনার প্রশান্তি এমনি এসে যাবে। সবাই অনেক ভালো থাকবেন।